হ্যালো বন্ধুরা, সুপ্রভাত। তোমাদের সকলকে জানাই শুভ সকাল। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Piyali vlogs. তো তোমরা সকলে কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে, কথা বলতে। তো দেখতেই পাচ্ছ মোটামুটি দু চার দিন যাওয়া ভিডিও ফেসবুকে দিয়েছি। আর যারা আমার ইউটিউব চ্যানেলের সদস্য, পরিবারের সদস্য, ইউটিউব পরিবারের সদস্য, তারা প্রত্যেকেই জানো মোটামুটি সকালবেলার দিকটাই আমি যে কাজগুলো করে থাকি, স্নান পুজো এগুলো আমি সকালবেলাতেই করে নিই বেশিরভাগ। রেগুলার হয়তো হয়ে ওঠে না, কিন্তু সকালবেলাতেই যে কাজগুলো দিয়ে শুরু করি সেগুলোই ভিডিও করে তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। তো দেখো, সকালবেলায় ঘুম থেকে উঠে দেখছি বেলি ফুল গাছটাতে অনেক বেশ অনেকটা ফুল ফুটেছে, মানে এর থেকেও বেশি ফোটে। বৃষ্টি হয়নি না এখনও এই বছরে, যার জন্য গাছের গোড়ায় জল পাচ্ছে না বলে ফুলটা একটু কম, কিন্তু এই বছরে আজকেই সবথেকে বেশি ফুল ফুটেছে। তো বেলি ফুলের গন্ধে এই দিকটা, বাড়ির এই সাইডটাতে পুরো বেলি ফুলের গন্ধে ম ম করছে। খুব সুন্দর কিন্তু বেলি ফুলের গন্ধ বের হয়। যাই হোক, এই সকালবেলায় মোটামুটি আমার বাড়িতে যেসব ফুল গাছ আছে, যেমন ধর কাঞ্চন ফুল গাছ আছে, তারপরে অপরাজিতা মানে আমরা যেটাকে নীলকণ্ঠ বলি, নীলকণ্ঠ ফুল গাছ আছে, সাদা ফুল গাছ আছে, তারপর টগর ফুল গাছ আছে, গন্ধরাজ ফুল গাছ আছে, গাঁদা ফুলের গাছ আছে, যেটা কাশি গাঁদা প্লাস এমনি নর্মাল গাঁদা ফুল সেটা, তারপরে বেলি ফুল গাছ, এগুলো মোটামুটি দু চারটে করে যেই ফুলগুলো ফোটে সেই সমস্ত ফুল দিয়ে আমি কিন্তু বেশ ভালোভাবেই পুজোটা করে দিতে পারি। তাতে খুব একটা প্রবলেম আমার হয় না, পুজো হয়ে যায়। আর কি বলতো, ফুল দিয়ে আসনেই অনেক রকমের ফুল থাকবে, সেই সমস্ত ফুল দিয়ে পুজো করতে কিন্তু সবারই ভালো লাগে, তাই না? মনে হয় ঠাকুরের আসনটা পুরো ফুলে ভর্তি হয়ে যাবে। সবথেকে বেশি ভালো লাগে কি বলতো, শীতকালে যে শিউলি ফুলটা হয় না, শিউলি ফুলটাতে। আর শিউলি ফুলের কথা মনে করতেই মনে পড়ে গেল, এখানে আমার বাড়ির চারপাশে আশেপাশে কোথাও শিউলি ফুলের গাছ নেই, বা আমাদের বাড়িতেও শিউলি ফুলের গাছ নেই, যার জন্য শিউলি ফুলটা দেওয়া হয়ে ওঠে না, মানে পাই না। ওটা না, শিউলি ফুলের কথা মনে পড়তেই মনে পড়ে যায় বাড়ির কথা, বাপের বাড়ির কথা। ছোটোবেলায় ভোরবেলায় উঠে ফুল কুড়াতে যেতে হবে, মানে আমার বয়সী যারা বন্ধু বান্ধবী বান্ধবী ছিল তাদের আগে সবার আগে ফুল গাছতলায় গিয়ে ফুল কুড়িয়ে, মানে সবথেকে বেশি ফুল আমাকেই নিতে হবে, এরকম একটা ব্যাপার ছিল। সেই সময়ে এই জিনিসগুলো হতো, ফুল তুলতে হবে, আর সেই সময়ের কথাই মনে পড়ে যায়। যাই হোক, বাড়িতে তো শিউলি গাছ নেই, তাই জন্য হয়ে ওঠে না। শিউলি ফুল থাকলে প্রচুর ফুল হয় শীতকালটায়, আর ওই সমস্ত ফুল দিয়ে আসন পুরো ঠাকুরের কোমর পর্যন্ত ঢেকে দেওয়া যায়। ওইটা করতে পারলে তবে আমার ভালো লাগতো, মানে বিয়ের আগেকার কথা বলছি, ছোটোবেলাকার কথা বলছি। যাই হোক, আজকে আশেপাশে কাজ সমস্ত করে নিলাম। আর এই দেখো, মাথায় এতক্ষণ চুলটা শুকাবো বলে এখানে বসলাম, মাথায় এতক্ষণ এই চুল ভেজা ছিল বলে ওড়নাটা বাঁধা ছিল, তো সকালবেলায় আমি স্নান করেছি আর আমি কাজ করছিলাম, আর আমার পেছন পেছন আমার ছেলে দুষ্টুমি করে বেড়াচ্ছিলো, ও পুরো ঘেমে গেছিলো, যার জন্য ওকেও স্নানটা একবারেই করিয়ে দিলাম। আজকে একটু লেটেই ঘুম থেকে উঠেছিলাম, তার কারণ বাবা ছেলে দুজনেরই স্কুল আজকে ছুটি, খুব একটা তাড়াহুড়ো নেই, রান্না বান্না কোনো কিছুরই তাড়াহুড়ো নেই, তাই একটুখানি লেটে ঘুম থেকে উঠেছিলাম যাতে আস্তে ধীরে সমস্ত কাজ করতে পারি আর একটু সুন্দর করে আয়েশ করে সকালবেলায় ঘুম থেকে উঠতে পারি। রেগুলার তো এটা হয়ে ওঠে না, ব্যস্ততম জীবন, আর কি করা যাবে বলো। তো ওই জন্যই মানে বলে না, সকালটা যদি শুরু তুমি দেরিতে করো তাহলে সারাটা দিন দেরিতেই যাবে। আর এই দেখো এখন ভাবলাম চুলটা একটুখানি শুকাবো আর চা খাবো বসে, এর মধ্যে কারেন্টটা চলে গেল। দুর্ভাগা কপাল আমার, কিছুই করার নেই। এত গরম বাইরে, এই সকালবেলা এখন মোটামুটি সাড়ে আটটা মতো বাজে, এই সাড়ে আটটার সময়তেই বাইরে এত রোদ উঠেছে কিছু বলার নেই। যাই হোক, এখানে দাঁড়িয়ে ঘাম মুছতে মুছতে দেখছি দু মিনিটের মধ্যে দু মিনিট না মোটামুটি দশ মিনিটের মধ্যে কারেন্টটা আবার চলে এসেছে। তো কারেন্টটা এসেছে দেখে আমি কিন্তু খুব খুশি হয়েছি, কারণ কারেন্ট না থাকলে ছেলে, আমি রান্না করতে যাবো রান্নাঘরে, তো ছেলে দুষ্টুমি করে আমার পেছন পেছন গিয়ে ওখানে গিয়ে দুষ্টুমি করবে। আর কারেন্টটা থাকলে ওকে আমি এখানে একটুখানি টিভিতে কার্টুন চালিয়ে দিয়ে তারপর নিজের কাজগুলো করতে পারবো। তো দেখলাম কারেন্টটা চলে এসছে। আর এবার ওই দেখো আমার দুষ্টুটা কী করছে, ও একটা সেকেন্ডও চুপচাপ বসে থাকে না। বাচ্চা কাকে বলে বলো, মানে কারেন্ট নেই আমাদের অস্বস্তি হচ্ছে, আমাদের গরম লাগছে, আর ওর মনে হয় যেন ভুলে যায় মানে গরমকাল এটা, ও পুরো ঘেমে ভিজে জামাকাপড় ভিজে যায়, তবুও দুষ্টুমি করতেই থাকে, মানে এক সেকেন্ডও বসে থাকে না। ওর হাত পা হুড়োহুড়ি দৌড়াদৌড়ি এগুলো করতেই থাকে, কী করে করে কি জানি। যাই হোক, ওকে দেখলে আমার গরম লাগে, এত দুষ্টুমি করে। যাই হোক, আমি ওকে টিভি চালিয়ে দিলাম, টিভি চালিয়ে দিয়ে ও টিভিতে একটুখানি কার্টুন চালিয়ে দিয়ে আমি রান্নাবান্নার দিকে যাবো। অলরেডি অনেকটাই দেরি করে ফেলেছি, তোমাদেরকে বললাম আজকে লেটে উঠেছি, যার জন্য এই সমস্যা হয়েছে। তো রান্নাবান্নাটা কী করব, এই গরমকাল পড়ার জন্য সারাদিন জল খেয়ে খেয়ে পেট পুরো ভর্তি হয়ে আছে। আজকে ছুটির দিন, বেসিক্যালি আমরা ছুটির দিনেই স্পেশাল কোনো খাবার, মানে ভালো খাবার, মাছ হোক মাংস হোক, স্পেশাল খাবারগুলো বেসিক্যালি আমরাই ছুটির দিনগুলোতেই করি। যে যেমন ধরো ছেলের তো শনিবার রবিবার ছুটি থাকে, তো ওই দুটো দিন ছেলে মানে রান্নার সময়টা অনেকটা পাই, যার জন্য ভালো কিছু রান্না করি, বা আমার বরের যদি ছুটি থাকে সেই দিন ভালো কিছু রান্না করি, কারণ স্কুলে ছেলেকে নিয়ে যাওয়া নিয়ে আসা, ওর ছুটি থাকলে ও করতে পারে, ওই জন্য। যাই হোক, আজকের মেনু ছিল গরমের জন্য না খেতে পারছি না বলে ওই মানে ভালো মন্দ মানে লিস্টটা পুরো বাদ দিয়ে দিয়েছি। ভাত রান্না করছি, পেটে খিদে থাকছে, কিন্তু ভাতের দিকে তাকাতে ইচ্ছে করছে না, খেতেই পারছি না। এত মানে সারাদিন এত পরিমাণ জলের ফিল্টার পেটের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি, এত পরিমাণে জল খাচ্ছি, কি করে ভাতের জায়গা পাবো, মানে ভাত খেতেই ইচ্ছে করছে না, এরকম একটা ব্যাপার। এত পরিমাণে আর কোল্ড ড্রিঙ্কস খেয়ে খেয়ে রীতিমতো মোটা হয়ে ফুলে মোটা হয়ে যাচ্ছি, তবু কোল্ড ড্রিঙ্কস খেতে ভুলছি না, মানে পারলে দিনে দু লিটার খাওয়া হয়ে যাচ্ছে। আমি আর ছেলে, আমার বর কিন্তু একদম কোল্ড ড্রিঙ্কস খেতে পছন্দ করে না। ও আগের দিনই তোমাদের ভিডিওতে বললাম, কৃত্রিম জিনিস খায় না, প্রাকৃতিক জিনিস খায়।
যাই হোক, তারপরে রান্না বান্না করে নিয়ে আর শাড়িটা পরে আমি থাকতে পারলাম না, এত প্রচণ্ড গরম ছিল। ভাবলাম আজকে সারাটা দিন শাড়ি পরে কাটাবো। তোমরা খেয়াল করে দেখেছো আমি বাড়িতে সর্বক্ষণ নাইটি পরেই থাকি, খুব কম আমি শাড়ি পরি। যাই হোক, আজকে পরলাম গরমের মধ্যে, অন্য একটা কারণ ছিল যার জন্য পরেছিলাম, কিন্তু সেই কারণটা শেষ হয়ে গেল আর আমার শাড়িটাও মানে পরা শাড়ি পরার সময়টাও চলে গেল, শাড়িটা আর পরে থাকতে পারলাম না। তারপরে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আস্তে ধীরে সবার শেষে একটুখানি মোবাইল চালিয়ে দিয়ে আয়েশ করে ভিডিও দেখতে দেখতে তারপরে খেতে বসেছিলাম। তো খাওয়া দাওয়া সেরে নিয়ে একটুখানি বিশ্রাম নেব। বিশ্রাম নেব বলতে আজকে বরের ছুটি, তো দুজনে মিলে গল্প করব, কথা বলবো, ছেলের সঙ্গে একটু সময় দেবো, এটাই। আর এই দেখো, তারপরে ছেলেকে পড়াতে বসেছিলাম, ঘুম থেকে মানে শুয়ে ঘুমিয়েছিলাম, ঘুমানোর পরে একটুখানি ওকে নিয়ে পড়াতে বসেছিলাম। স্কুলের কাজ, মানে আজকে দুপুরবেলায় যেহেতু ঘুমাইনি, আমাদের সাথে দুষ্টুমি করছিল, তো স্কুলের প্রচুর হোমওয়ার্ক ছিল, সেগুলো করাতে বসেছি। অর্ধেকটা শেষ করেই দেখো খাতা এক জায়গায়, রুল এক জায়গায়, রাবার এক জায়গায়, বই এক জায়গায়, এমনকি ড্রয়িংয়ের খাতা এক জায়গায়, এই সমস্ত এইসব করে রেখেছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, গতকাল ছেলেকে স্কুলে আনতে গিয়ে আসার সময় একটা নিমন্ত্রণ ছিল, সেই জন্য একটা গিফট আনতে গেছিলাম। তো গিফট আনতে গিয়ে এই দেখো, এই শোপিসটা আমার খুব পছন্দ হয়েছে, একটা গাছ, তো দেখে মনে হচ্ছে যেন অরিজিনাল গাছ। তো এই এটা আমি কিনে নিয়ে এসেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছিলো, যার জন্য নিয়ে এসেছি। তো ভিডিওটা আর বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করবো, ছেলেকে ঠিক করে শোয়াবো। তো সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর অপেক্ষা করো পরবর্তী ভিডিওর জন্য। আর আমার চ্যানেলটিকে ফলো করতে ভুলো না জানো। টাটা।